To my channel Sangita lifestyle. তো আজকে আমি ব্লগটা শুরু করেছি। আজকে আমি পয়লা বৈশাখে সারাদিন কি করে কাটালাম তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। আর এই যে আমার পেছনে দাঁড়িয়ে আছে আমার বরমশাই, এই দেখো। আর এখন আমরা যাব স্নান করতে। স্নান করে এসে তো
স্নান করতে যাওয়া যাক। কি খাবে তুমি এখন?
ক্যাম্পা।
ক্যাম্পা খাবে? তুমি এনেছো? ওরে বাবা, তাহলে লুকিয়ে লুকিয়ে এনে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। তাই আমাদের সিঁড়ি ঘর এটা এখনো কমপ্লিট হয়নি, তাই তো? পরের বছরে হাত দেওয়া হবে। আর এইটা হচ্ছে আমাদের হচ্ছে আমতলা। এইটা এই দেখো একটা ছোট্ট একটা উনুন আছে। এই দেখো আম গাছ আছে। এই দেখো কত বড় বড় আম হয়েছে এখন থেকেই, আরো বড় হবে আমগুলো।
এবার মাকে যাওয়াচ্ছে ক্যাম্পা খাওয়া খাওয়াতে, তাই তো? এই দেখো এখন মাকে যাচ্ছে এখন ক্যাম্পা খাওয়াতে। আর এই গরমে না একটু ঠান্ডা খেলে বেশ ভালোই লাগে। আর এটা আমাদের হচ্ছে রান্নাঘর, এখানেই আমাদের রান্না হয়।
মাংস হচ্ছে প্রথম বছরে, তাই তো?
তোমাদের তো নিচ থেকে আমি আম গাছটা দেখালাম, ভালো করে দেখাতে পারিনি। আর এই দেখো আমাদের গাছের আমগুলো কত বড় বড় হয়েছে। আর এইগুলো পাকলে কিন্তু মিষ্টি, আর কাঁচা অবস্থাতে টক।
এই চলো দাও।
তো দেখতে পাচ্ছ এই যে স্নান করতে যাচ্ছে, কত খুশি স্নানে।
স্নান করে আমরা দুজন একসাথে প্রথম বছরে পুজো করব, তাই তো?
হ্যাঁ।
আর আমাদের অনেকদিন পুজো হয়নি ঘরে, কারণ আমাদের অসুখ চলছিল। আর তার জন্য আজকে আমরা দুজন একসাথে পুজো করব। তো চলো স্নান করে এসে পুজো করাটা তোমাদেরকে দেখ তোমাদেরকে আজকে আমি আমাদের পুকুর দেখাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘাট, আমাদের ঘাটটা দেখাও। এই যে আমার বউ নেমে গেছে স্নান করতে।
এই নোংরাগুলো সরাও, সাঁতার কেটে আসিনি। হ্যাঁ
আমরা স্নান করে চলে এসেছি। এবার
এখন আমি যাব ঠাকুরের জল আনতে।
তো চলো আমরা দুজনা মিলে একসাথে পুজো করি।
জায়গাটা দেখো কতটা অগোছালো হয়ে আছে আর নোংরা হয়ে আছে, কারণ আমাদের অনেকদিন ধরেই পুজো করা হয়নি। তো আমাদের অ্যাকচুয়ালি ঠাকুর ঘর আছে, তো আমাদের ওটা কমপ্লিট হয়নি বলে ঠাকুরদেরকে এখানে রাখা হয়েছে।
পুজো দেওয়া হয়ে গেছে আর আমরা দুজনা মিলে পুজো করেছি। এ দেখো কেমন লাগছে তোমরাই বলো। অ্যালোভেরা জেল একটু মুখে মেখে নেব। আর গরমকালে অ্যালোভেরা জেল ছাড়া আর কিছুই মাখি না আমি। আর এই দেখো এই সিঁদুর কৌটোটা আমাকে আমার শাশুড়ি মা পুরীতে কিনে দিয়েছিল।
চলো এখন আমরা খেতে যাচ্ছি।
আজকে আমাদের রান্না হয়েছে লাউ ছেঁচকি, ভেন্ডি আলুর তরকারি, শাক ভাজা আর মাংসের তরকারি আর চাটনি। এরকম আমার শাশুড়ি মা ভাত বেড়ে রেখেছে।
বন্ধুরা, আজকে আমাদের দুপুরের লাঞ্চ পুরো রেডি, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
আমরা এখন খেয়ে দিয়ে শুধু শোবো।
এবারে আমরা শোবো, একটুখানি ওপরে আছি, জাস্ট একটু গল্প করে গিয়ে শোবো।
আমাদের আর কি কাজ, খাই দাই আর শুই, তাই তো।
না, এটা বলো না। হ্যালো বন্ধুরা, এখন হয়ে গেছে বিকাল, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর সঙ্গীতাও উঠে পড়েছে, তোমরা দেখতে পারো। এই দেখো, এই যে আমার মাও উঠলো এই শব্দে। সো আজকে বছরের প্রথম বলে আমি মাকে প্রণাম করে আশীর্বাদ নিলাম। মা আমাকে আশীর্বাদ করলো, আমিও খুব খুশি হলাম।
মাকে প্রণাম করে নতুন বছরটা শুরু করলাম। আর মা কি বললো তোমরা শুনে নাও। বরমশাইকে একটু প্রণাম করতে গেলাম, আর বরমশাই কি করছে দেখো তোমরা, ওর কাছ থেকে কিছুতেই প্রণাম নিচ্ছে না। চলো একটু লুডো খেলে সন্ধ্যাটা জমিয়ে নিই। অনা বললো চল তোকে আজকে মেহেন্দি করিয়ে দিই, আর এই দেখো আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। তো
হ্যাঁ, খেতে যাবো, তুমি যাবে তো?
হ্যাঁ চলো। চলো এখন রাত সাড়ে দশটা বাজে, আমরা খেয়ে দিয়ে এসে তোমাদের সাথে কথা বলবো। খেয়ে দিয়ে এসে বিছানাটা ঝেড়ে এ দেখো আমি শুয়ে পড়বো এবার। আর ও এখনও শুতে আসেনি, ও আসলে শোবো। তো চলো যতক্ষণ না আসছে ততক্ষণ আমি ঘুমাই, আর ও আসলে তোমাদের সাথে কথা হচ্ছে।
অনেকটাই রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। আর আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। ভাল লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। শুভ নববর্ষ সবাইকে, ভালো থেকো নতুন বছরে।
নববর্ষ, সবাইকে ভালো থেকো, সবাই ভালো।